জল পড়ছে। ক্যামেরাটা অন করে
মাছ।
তুমি কলটা বন্ধ করে আসো তুমি, যাও। কি করছো?
এই সোনামণি, কি করছো?
মাছ পাচ্ছি।
দেখো এখানে লক্ষ্মী মাছ বাচ্ছে। না লক্ষ্মী না, তুমি তো লক্ষ্মী ঠাকুর তো মাছ খায় না। এখানে
অলক্ষণের কথা বলবে না, বুঝছো?
এখানে মাছ বাছা হচ্ছে।
এটা কি মাছ বলো তো সবাই, নাম কি মাছটার?
এই এগুলো মাছ কোন থেকে এনে যায়? এগুলো মাছ পচা মাছ খাবে আজকে। আজকে পচা মাছ রান্না হবে। এটা পচা মাছের শুটকি, এটা চাপিলা।
এটা চাপিলা, এটা চাপিলা, এটা পচা মাছ কেন বলছো? হ্যাঁ, আমরা কিন্তু
ইস কি গন্ধ বেরোচ্ছে, এগুলো কি মাছ?
উল্টা পাল্টা কথা বলবে না, ঠিক আছে?
এখানে বসা যাচ্ছে না, কি গন্ধ। ছি ছি, তোমরা এত পচা মাছ খাও কেন?
এটা গভীর ইনসাল্ট হচ্ছে।
গাইস দেখতে পাচ্ছ এখানে পচা মাছ বাছা হচ্ছে। এখানে আছে খাপি পচা মাছ।
এটা কি পচা মাছ? দেখো তুমি নিজে দেখো, আর পেটগুলো গেলে গেছে, তার জন্য কম দামে পেয়েছি, 10 টাকা কেজি।
দেখো গাইস, দেখো পচা মাছ।
10 টাকা কেজি পেয়েছি, কিনে এনেছি। তোমাদের মধ্যে বড় লোক না আমি। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটু পচা মাছের রেসিপি, দারুণ রেসিপি শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো তোমাদের ঘরে যদি পচা মাছ থাকে তো এই রেসিপিটা আপনাদের দারুণ কাজে লাগবে। তো দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা। তো হয়ে গেছে, এখন তোমাদেরকে দেখাবো আমি কাটা বাছা করে নেব। আর এই নরম মাছ দিয়ে কিভাবে দারুণ একটা রেসিপি বানানো যায় তোমাদের সঙ্গে এটাই শেয়ার করবো আজকে। এখানে নুন দিয়ে মেখে রেখে দেব, নাহলে বেশি নরম হয়ে যাবে মাছটা। এখানে কিছু মাংস ছিল, ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, তো আজকে রান্না করবে। আমি সব কেটে বেছে নিচ্ছি, মা শুধু মাংস রান্না করবে, আর আমি বললাম ওটা দেখাতে পারি তোমাদের। বেশি মাংস ছিল না, ওই 300 গ্রামের মতো ছিল। আধাটুকু ওদিনকে মোমো বানিয়ে খেয়েছি, আর অল্প রয়েছে, তো আজকে ওকে বানিয়ে দিবে মা।
একদম তেল মশলা কম ছাড়া, কারণ ওকে তো ডক্টর মানা করেছে এত তেল মশলা না খেতে, তার জন্য। একটা চিকেন, একটা লেগ পিস ও খাবে আর একটা লেগ পিস আমি খাবো। তো
মাংস কষিয়ে নেওয়া হচ্ছে। এখানে মাংস ঝোল দেওয়া হয়ে গেছে। গাইস দেখো, আমাদের দুপুরে খাওয়া দাওয়া আজকে। এখানে আছে বিট ভাজা, আর এখানে আছে মাংস পাতলা করে ঝোল, আর এখানে দেখতে পাচ্ছ এখানে আছে চচ্চড়ি, সব সবজি দিয়ে একটা চচ্চড়ি হয়েছে। দেখাও চচ্চড়িটা। তো তোমরা দেখতে থাকো, আমরা খাওয়া দাওয়া করছি এখন। এখানে মা, এটা মা, আর এটা বনু, এখানে আমার, এটা আমি খাবো।
লিভার পড়ছে?
না। না। ও, লিভার পড়ছে।
খাও, খাও, খাও। কিরম আছে সোনা?
দারুণ। অল্প লেবু, গন্ধরাজ লেবু দিয়ে অল্প মাংস ডাইরেক্ট মুখে।
সিদ্ধ হয়েছে।
দারুণ হয়েছে খেতে। আর লোকাল মুরগির স্বাদই আলাদা, এর সাথে ভাগ হবে না। কিরকম?